হুম, এটা নাও,
হ্যাঁ
সরু পানাটা দেখো,
হুম হুম
ঠিক আছে? দেখো, চালু চালু করছো?
হ্যাঁ ঠিক আছে।
চালু করে দিচ্ছ?
হ্যাঁ চালু করে দিয়েছি।
জয় গুরু। হরি বল হরি বল হরি বল।
টান, টান।
পড়ছি আমি, আর বেশি করে খাইনি, আমি পড়ছি।
দেখি আর বইটা বইটা ফিটিং।
হয়েছে হয়েছে।
তুমি শুরু করো না,
ও
হুম, এবার থাক, এবার থাক,
বইটা একটু দেখা গেলে ভালো হতো।
বই দেখাতে হবে না, তুমি অত
ঠিক আছে,
থাক, এরম থাক, থাক, এরম থাক।
করতে পারবে না। খালি ঠাকুরগুলোকে তুলো আর আমাকে তুলো,
ছাড়ো ছাড়ো,
খালি ওইদিকে ঠেলে দেখাতে ওই।
ব্যাস ব্যাস ব্যাস, এবার ঠিক আছে, চলো।
জয় গুরু। চালু করে তো।
হ্যাঁ চালু করো।
ওং রাম লক্ষণং পূর্বজনম সীতাপতি সুন্দরম কাকুৎস করুণাময় গুণনিধি বিপ্রপ্রিয়ং ধার্মিকং রাজেন্দ্রিয় সত্য সুন্দরম দশরথ তনয়ং শ্যামলম শান্তমূর্তি রঘুবরম রাবণারি।
এই এই জন্য
ওং দক্ষিণে লক্ষণের ধ্বনি বামেতে জানকী সবার পুরত তস্যং মারুতি তস্যং রাম নমামি।
এটি তো থালা। হ্যাঁ,
ওং রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমো নমঃ।
না না, ওই থালাটাই দিয়েছে। যা না হাতে।
হরি বল হরি বল হরি বল। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ঈশ্বর বিগ্রহ সচিদানন্দ কৃষ্ণ আমার সর্বকারণের কারণ। ওম সৃষ্টির স্মৃতি বিনাশায়া জগদ্ধিতায় বাসুদেবায় গোবিন্দায় নমো নমঃ। ওং পাপহং পাপ কর্মাহং পাপাত্মাহং পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর। জয় গুরু। হে নম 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 সরস্বতী, মাগো তোমার চরণে আমার কোটি যে প্রণতি। তব বরে কালিদাস পণ্ডিত হইল, কৃপা বসে মাগো আমার কণ্ঠ ধারণ নম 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 নারায়ণ, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। নম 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 ভগবান, যে নাম স্মরণে হয় বিঘ্ন বিনাশন।
আমি বসে আছে।
এই আজকে মরুত্ত রাজার সাঁকটা দাও, যোগ্য বৃত্তান্ত বলবে।
বড়োটা দিই গাঁ।
এ অগস্ত্যের কথা শুনি শ্রীরামের হাস, কহ কহ বলি রাম করেন প্রকাশ। বেদবতী হরিয়া রাবণ কথা গেল, কহ শুনি মুনিবর পুরাণ সকল। অগস্ত্য বলেন কারে রাবণ না মানে, সাপ লাগি যত দেয় কিছু নাহি শুনে। যে যা বলে বলছে, কেউ সাপ দিচ্ছে দিচ্ছে সব মানে নে, শুনে। যত যত রাজা রাজা আছে পৃথিবী মণ্ডলে, সবারে জিনিল দশানন বাহু বলে। যজ্ঞ করে মরুত্ত ভূপতি মহাধনী, সমস্ত ব্রাহ্মণ যজ্ঞে করে বেদধ্বনি। যোগ্য ভাগ লইতে আইল দেবগণ, রথে চড়ি সেইখানে চলিল রাবণ। ত্রাস পায় দেবগণ রাবণের দেখি, সর্প যেমন মাথা নয় দেখি দক্ষ পক্ষী। হ্যাঁ, সাপেরা যেমন ভয় করে গো দক্ষ পক্ষীকে দেখি, না দেখিয়া উপায় সকল দেবগণ, পক্ষী রূপ হইয়া সকল অদর্শন, সব পাখি রূপে অদর্শন হয়ে গেল। ইন্দ্রহন ময়ূর কুবীরের কাকলাস, যার কাকরূপ যম কাকরূপ হন বরুণ সে হাঁস। সব বরুণ হাঁস হয়েছে, সব ছদ্মবেশী ধরে পালাচ্ছে যে যার না দেখতে পায় রাবণ, দেখতে পেলেই মারবে রে বলে। যোগ্য করে মরুত্ত ভূপতি মহাসুখে, রণদেহ বলিয়া রাবণ তাকে ডাকে। মরুত্ত বলেন আমি তোমারে না চিনি, পরিচয় দেহ মোরে তবে আমি জানি। দশানন বলে আমি ভুবনে বিদিত, রাবণ আমার নাম সংসারে পূজিত।
আমি এই তিনটে পাচ্ছি।
কুবীরের আমার জ্যেষ্ঠ ধন অধিকারী, লইলাম তাহার কনক লঙ্কাপুরী। আপন বড়াই করে রাবণ শেষকালে, শুনিয়া মরুত্ত রাজা অগ্নি হেন জলে। জ্যেষ্ঠেরে হরিয়া মান কহিছ আপনি, হেন কথা লোক মুখে কখনো না শুনি। মরুত্ত বলছে তবে আর কি, বড় ভাইকে মেরেছি কি না কি করিস। ধার্মিকের অপমান ধার্মিকেতে করে, ধার্মিক তাহার নিন্দা সহিতে না পারে।
কেন?
পাইয়া ব্রহ্মার বর করে নাহি ডর, মনুষ্যের হাতে আজি যাবি যমঘর।
না যেতে ইয়ে নিয়ে এলো, চিনি মুরগি এনে সেই ঠোঙাটা কি করবি?
অস্ত্র লয়ে রাজা যায় যুঝিবার মনে, হাত প্রসারিয়া রাখে সমস্ত ব্রাহ্মণে। যেওনি যেওনি থামো। মহেশের যজ্ঞে রাজা অনুচিত কোপ, আপনি হইবে দুষ্টু সংসারে তেল। যোগ্য পূর্ণ না হইলে অতি বড় দোষ, পরাজয় মানো রাজা হোক সন্তোষ। তুমি অকার কাছে পরাজয় মানো, এখন যোগ্য স্থানে যোগ্যটা পূর্ণ করোনি, বুঝলে? ব্রাহ্মণের বাক্যে রাজা কোপ করে দূর, কহিল পাপিষ্ট বেটা বড়ই নিষ্ঠুর।
খাবার জল ওই তো বটির থেকে একটু খাও না।
পরাজয় মানিল মরুত্ত যোগ্য স্থানে, যজ্ঞের ব্রাহ্মণে সব ডাক দে আয়ানে।
ধরো আমি দিচ্ছি, আমি দিয়ে দিই, খাও। কচু করো, কচু করো না, কচু করো, মুখে দাও।
দশ বিধি ব্রাহ্মণের সাপটিয়া ধরে, দুষ্ট দশানন সবাকারে ফেলে দূরে। করিয়া সংগ্রাম জয় রাবণ চলিল, দেবগণ পক্ষী হইতে বাহির হইল।
বেশি তো বেশি তো ভিজিয়েছে।
পক্ষী হইতে দেবতা পাইল পরিত্রাণ, পক্ষীগণে দেবগণ করেল
পলি মাছ দিয়ে জল খেয়ে এসে ওইটুকুন জল
আর খাবে?
কল্যাণ।
আর খাবে?
ইন্দ্র বলে ময়ূর তোমারে দিলাম বর, হোক সহস্র চক্ষু লেজের উপর। একটা কথা আছে, এই যে দেবতারা এক একজন এক একটা পাখি রকম পাখি হয়েছে, সেই জন্য যে যেরকম পাখি হয়ে তার প্রাণটাকে বাঁচিয়েছিল, সেই জন্য সেই সেই পাখিকে সে বর দিচ্ছে যে আমি ময়ূর হয়েছিল, ময়ূর তোমার যেন সহস্র লেজে চোখ হোক, এরকম আর কি বর দিচ্ছে। ওই জন্য মেয়ের ওই লেজের পালকে দেখবে চোখ চোখ আছে, দেখবে ভালো করে ময়ূরের।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যখন আকাশে মেঘে করিবে গর্জন, পেখম ধরিয়া তুমি করিবে নর্তন। বর কাকলাসের দিলেন ধনেশ্বর, স্বর্ণবর্ণ হৌক তোমার কলেবর। কুবীরের বরে তার নিজ বর্ণ খণ্ডে, স্বর্ণবর্ণ হইল মুকুট ধরে মুন্ডে। বরুণ বলেন হাত দিলাম এবর, চন্দ্র যেন হৌক তোমার কলেবর। বা চন্দ্র যেন হয় তোমার কলে কলেবরে। দেখি কি বলেছে। রাবণের দেখিয়া দেবতা কাঁপে ডরে, পলায় ছাড়িয়া কেলি পর্বত। না, এখানটা আরো আছে তো পাতা। হ্যাঁ দেখলে,
হ্যাঁ, ভুল হচ্ছে ওই জন্যই।
আমি এক লোকপাল সকলের পতি, তোমার চরিতে জলে হইবে পীড়িত। বাহ, আমি এক তো লোকপাল, হ্যাঁ, তা আমি বলছি তোমাদের জলে প্রীতি হবে, হাঁসকে বর দেব। যম বলে কাক আমি দিলাম এবার, তোমার নাহি করবে মরণের ডর। রোগ পীড়া তোমার না হইবে সংসারে, তব মৃত্যু হয় যদি মানুষে তে মারে। দেখবে কাকে মাল মানুষে মারলে তবে মরবে। যেই জন যোগাইবে তোমারও আহার, যমলোকে তৃপ্তি তার হইবে অপার। পরীক্ষায় আপন স্থানে চলে, হ্যাঁ চলিল যে যার, বর দিয়া দেবগণ গেল স্বর্গদ্বার।
বড় বৌদি পাতাটা দাও না। কি দেবো? মাখা।
মরুত্তের যোগ্য কোথায় অতি চমৎকার, তাহাতে সোনার পাত্র পর্বত আকার। স্বর্ণপাত্রে ভুঞ্জি নিত্য করেন বর্জন, সেই সোনা ভরিয়াছে
আমি তো বাজার
ত্রিলক্ষ যোজন। কুবীরের ধন যিনি মরুত্তের ধন, মরুত্ত সমান আর নাহি কোন জন। মরুত্ত রাজার ধন সংসারেতে ঘোষে, এমন ভূপাল ছিল চন্দ্রমার বংশে। মরুত্ত রাজার যোগ্য সংসারে বিদিত, উত্তরকাণ্ড রচে কীর্তি বাদে সুপণ্ডিত।
আচ্ছা, এই মরুত্ত রাজার গেল, এই মরুত্ত রাজার ধন এইখানে কি পাবে? যখন মহাভারত পড়বে, এই সব যে স্বর্ণপাত্রে যেইটা পুজো করবে, যেইটা খাবে, আর বাদ কাল থাকে, কালকার নয়। তাহলে কত পাত্র ব্রাহ্মণ নিচ্ছে, সেই সব রেখে দেবে, সেইগুলো নিয়ে সে অনেক কথা মহাভারতে বলবে, সেই মালগুলো নিয়ে তবে উনি যজ্ঞ করবে, লক্ষ লক্ষ যে লোক খাবে। রাবণের অনরণ্য রাজার সহিত যুদ্ধ, দেখো না, এই যে এতে যে রাজা আছে, মহাভারত কিছু থাকবে, কারণ এরা থাকতে থাকতেই তো মহা হবে, রাজারা সব উঠে যাবে, যাবে না। এ অগস্ত্যের কথা শুনি শ্রীরামের হাস, কহ কহ বলি রাজা করেন প্রকাশ। মরুত্তেজি নিয়া কথা গেল সে রাবণ, কহ দেখি শুনি মুনি পুরানো কথন। সব রাম খুলি খুলি জিজ্ঞেস করছি, তারপর কোথায় গেল, তারপর কোথায় গেল রাবণ। মুনি বলে যদি শুনে বীর তথা আছে, তখনই রাবণ যায় দ্রুত তার কাছে। গিয়া কহে আমারে সত্তর দেহ দেহরণ, পরাজয় মানিলে না মারে দোষানন। একটা কথা আছে, যেখানে যত রাজা আছে, শুনতে যে অমুক জায়গায় এক রাজা আছে, তার গায়ে যুদ্ধ দাও, সে যদি মানে ভালো, তা নাহলে যুদ্ধ আরম্ভ। পরাজয় যে না মানে করে অহংকার, রাবণের।